আচ্ছা বলুন তো, শাক হিসেবে পাট শাক আপনাদের কেমন লাগে? আমার তো বেশ ভালো লাগে। তাই সকাল সকাল উঠেই আমি আজকে মনে করলাম যে পাট শাক একটু রান্না করব। তাই বরমশাইকে বললাম বাজার থেকে একটু পাট শাকটা এনে দিতে। উনি এনে দিলেন। আমি তারপরে এগুলোর শক্ত ডাঁটাগুলো বের করে কেটে নিয়ে ধুয়ে একটু রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে জলগুলো ঝরার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর ফোড়ন হিসেবে দিয়েছি মাত্র একটা লঙ্কা। আর তারপর শাকগুলোকে তার মধ্যে ছেড়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদ আর লবণের পরিমাণ একটু দেখে দিতে হবে, কেননা শাক রান্না করার পরে পরিমাণটা অনেকটাই কমে যায়। আর যদি কমে যায়, লবণ একটু বেশি হয়, তাহলে খেতে আর সেরকম টেস্ট লাগে না। তাই লবণটার পরিমাণ একটু দেখে শুনেই দিতে হবে। তারপরেই ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ভাজা ভাজা খেলে ভাজা ভাজা করে নিতে হবে, আর যদি একটু সফট খেতে চান তাহলে জল জলই থাকতে দিতে হবে। তো এরকম করেই হয়ে যাবে এটা রেডি। তো এখনকার মতো এইটুকুই থাক, টাটা।